এরপর আমরা দেখব বারো নম্বর সমাধান। বারো নম্বর কি আছে, ধরি আমরা f of x is equal to two x to the power four minus three x cube minus three x minus two. দেখেন আমরা যদি এইখানে টু বসাই তাহলে এই সম্পূর্ণ সমীকরণটা মান জিরো আসে, ঠিক আছে। আমরা চিন্তা ভাবনা করে দেখলাম, তো আমরা লিখতে পারি যে অতএব f of two is equal to two x এর মান টু তার উপরে power five minus three x এর মান টু তার উপরে power cube minus three x এর মান হচ্ছে টু মাইনাস টু। ওকে, তাহলে দেখেন টু টু এর পাওয়ার ফোর মানে কত হচ্ছে দুই দ্বিগুণা চার, চার দ্বিগুণা আট, আট দ্বিগুণা কত ষোলো, মাইনাস থ্রি টু এর পাওয়ার কিউব মানে হচ্ছে কত এইট, তিনটা টু গুণ, আর এখানে তিন দ্বিগুণা ছয়, এখানে হচ্ছে মাইনাস টু, ঠিক আছে। তাহলে এখানে ষোলো দ্বিগুণা বত্রিশ, আর এখানে মাইনাস তিন আটে চব্বিশ, মাইন এখানে মাইনাস সিক্স মাইনাস টু, তো সবগুলো মিলাইয়া আমাদের ফলাফল পাচ্ছি চব্বিশ আর ছয় হচ্ছে আমাদের তিরিশ, তিরিশ আর দুই বত্রিশ, তাহলে মাইনাস বত্রিশ, তাহলে প্লাস বত্রিশ মাইনাস বত্রিশ কাটা, তাহলে ফলাফল কত হচ্ছে শূন্য, ঠিক আছে। তাহলে এফ এর মান আমরা কত বসে শূন্য পেলাম। তাহলে আমরা লিখি যে f of x is equal to two বা এক্স, এটা ডান দিকে আছে বাম দিকে নিয়ে গেলে এক্স মাইনাস টু হবে, তাহলে x minus two is equal to zero. আচ্ছা এক্স মাইনাস টু হচ্ছে কি এফ অফ এক্স এর একটি উৎপাদক, সরাসরি এখানে রেখে দিই মাইনাস, আশা করি এই বিষয়টা বুঝতে পারছি না এখন। দেখো তো এক্স মাইনাস টু একটি এফ অফ এক্স এর একটি উৎপাদক, এফ অফ এক্স এর একটি উৎপাদক, ঠিক আছে। তাহলে উৎপাদক কত পেলাম এক্স মাইনাস টু। এখানে আছে সমীকরণ আমাদের কি, সমীকরণটা আমরা আগে লিখে নিই। তো দেখেন এই হচ্ছে আমাদের মূল সমীকরণ। তাহলে আমরা উৎপাদক পাইছি কত এক্স মাইনাস টু, ঠিক আছে। তাহলে আমরা এখানে কত বসাতে পারি দেখেন, এখানে আমাদের আছে two x to the power four, তাহলে আমরা যদি এখানে টু এক্স কিউব নেই তাহলে কি আসে দেখেন, two x cube, x cube আর এক্স দুটো মিলাই আছে x to the power four, তার সাথে আছে টু, তাহলে two x to the power four আছে, তাই না? ওকে, মাইনাস এই টু এক্স কিউব আর টু গুণ করেন তাহলে দুই দ্বিগুণ কত চার এক্স কিউব, ঠিক আছে। আর এখানে আছে আমাদের মাইনাস থ্রি এক্স কিউব, তাহলে আমাদের একটা বেশি হয়ে গেছে, তাই না? এখানে আছে আমাদের তিনটা, এখানে আছে চারটা, তো আমাদের একটা যেহেতু বেশি হয়ে গেছে তাহলে এটা তো বাদ দিতে হবে, তাই না? তাহলে আমরা এখানে কি নিতে পারি, একটা এক্স স্কোয়ার নিতে পারি। তাহলে আমরা এখানে যেহেতু এখানে মাইনাস আসছে, তাহলে যদি আমরা প্লাস একটা এক্স স্কোয়ার নেই তাহলে কি হবে দেখেন তো, এখানে প্লাস এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হচ্ছে এক্স কিউব। দেখেন মাইনাস চারটে এক্স কিউব থেকে যদি আমরা একটা এক্স কিউব বাদ দিই তাহলে আর কটা মাইনাস থ্রি এক্স কিউব থাকবে না? জি। তাহলে এক্স স্কোয়ার আর টু গুণ করলে হচ্ছে কত, মাইনাস টু এক্স স্কোয়ার, তাহলে এক্স মাইনাস টু, এখানে কত থাকবে টু এক্স স্কোয়ার। দেখেন এখানে টু এক্স স্কোয়ার পদ আছে আমাদের, এক্স স্কোয়ার কোনো পদ নাই, তার মানে এইটা আমাদের আমরা বেশি লিখে ফেলছি, তার মানে এটা আমাদেরকে বাদ দিতে হবে, বাদ দেওয়ার ব্যবস্থা করতে হবে। তাহলে আমরা এখানে প্লাস টু এক্স স্কোয়ার আছে, কি লিখবো আমরা এখানে, sorry minus two x square আছে, তাহলে আমরা যদি প্লাস টু এক্স নেই তাহলে প্লাস টু এক্স আর এক্স এক্স গুণ করলে কত টু এক্স স্কোয়ার, হ্যাঁ, আর প্লাসে মাইনাস আছে মাইনাস, যদি এখানে চার হচ্ছে ফোর এক্স, ঠিক আছে, আর এখানে আছে যে মাইনাস থ্রি এক্স, তার মানে এখানে আমরা একটা বেশি লিখছি, এটা ফেরত দেওয়ার ব্যবস্থা করি। তাহলে আমরা লিখি প্লাস, আচ্ছা আমরা এখানে ওয়ান নিতে হবে, ওয়ান ওয়ান আর এক্স গুণ করলে কত হবে প্লাস এক্স, তাহলে মাইনাস ফোর এক্স থেকে যদি আমরা এক্স বাদ দিই তাহলে কত আসতেছে মাইনাস থ্রি এক্স আসতেছে, তাই না? তাহলে প্লাস ওয়ান আর মাইনাস টু গুণ করেন, প্লাস মাইনাসে মাইনাস দুই একে দুই, ঠিক আছে, এখানে মাইনাস টু আছে, মিলছে? দেখ তো এখন আমরা কি করতে পারি, এখানে সব জায়গায় আছে x minus two x minus two x minus two x minus two, common নিলাম x minus two, x minus two common নিলে এখানে আর কি থাকতেছে, এখানে থাকতেছে আমাদের টু এক্স কিউব প্লাস এখানে এক্স স্কোয়ার, তারপরে এখানে plus two x plus one, ঠিক আছে। তো এখন আমরা এটা কি করতে পারি, আমরা এখানে মিডল টার্ম বা এই অংশটা উৎপাদক বিশ্লেষণ করতে পারি। তো দেখেন এই অংশটা এই অবস্থায় আসলে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারবো না, এটা উৎপাদক বিশ্লেষণ করতে গেলে আমাদের একটু চেঞ্জ করতে হবে। এরকম এক্স কিউব প্লাস টু এক্সটাকে একসাথে লিখতে হবে, প্লাস এক্স স্কোয়ার আর এই ওয়ানটাকে একসাথে লিখতে হবে, ঠিক আছে। তো দেখেন এখন এখন আমরা মিডল টার্ম করি, এখানে আছে কি এক্স মাইনাস টু, আর এখানে এখান থেকে আমরা কি কমন নিতে পারি বলেন তো, এই যে এই পার্টটা থেকে আমরা কি কমন নিতে পারি, এখানে আমরা দেখতেছি এখানে এক্স কিউব আছে, এখানে এক্স আছে, এখানে সাথে টু আছে, তাহলে আমরা যদি এখানে টু এক্স কমন নেই, টু এক্স যদি কমন নেই তাহলে এখানে আমাদের আর থাকবে এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস এখানে ওয়ান থাকবে, টু এক্স পুরোটা কমন নিচ্ছি তাই না, প্লাস এখানে ওয়ান নেই, তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে। দেখেন তাহলে এক্স মাইনাস টু, এখান থেকে আমরা যদি x square plus one common নিই, তাহলে x square plus one common নিলে এখানে আমাদের থাকবে টু এক্স প্লাস ওয়ান, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্রদত্ত সমস্যার সমাধান বা অ্যান্সার, বা অতএব নির্ণয় উৎপাদক বিশ্লেষণ এত লিখতে পারেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের প্রথম বারো নম্বর সমস্যার সমাধান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।